ওকে, স্টার্ট। নয়ন শুভ একসাথে আসো। আচ্ছা একজন অজয় ইন্দি ক্যামেরা দিকে
আইফোন ঢুকো, আইফোন ঢুকো।
তুই ঢুকে ঢুকে দূরত্ব এটা ভিতরে ঢুকে পারিবে তো।
এবার টিপের আগে যাওয়া। আয়, স্টার্ট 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 আইয়া।
ভাইয়া তুমি চলে আসো, ভাইয়া মধ্যখান থেকে একটু চলে আসো।
এই উসমান একটা করে সময় বলে ইতার আইফোন তুলো। গাতার ভিতর আল্লাহ।
ফিসের কোনো আটতালে দিতে পারবা এই দোকানের ভিতরে বাইক নিয়ে গেলে।
ঠিক আছে, আজ সুন্দর করে খেলাই তুমি। হুম। হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। জাস্ট আমি দুইটা মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে একটু। আপনারা সবাই জানেন আজকে উখিয়া উপজেলার একদম বলতে গেলে পিওর একটা শক্তিশালী দল। আমরা অনেক ছোটবেলা থেকে দেখছি যে ওনারা কোনো হায়ার প্লেয়ার ছাড়া লোকালের মধ্যে সবসময় শক্তিশালী একটা টিম। সৌভাগ্যক্রমে আজকে আমাদের সাথে একটা প্রীতি ম্যাচ আমরা খেলতে যাচ্ছি। এখানে অলওয়েজ জুনিয়র প্লেয়ার আপনাদের চেয়ে এখানে বড় ভাই আবুল কালাম রয়েছে, শেরু রয়েছে, শাহজালাল বাবলু ভাই এবং ইসমাইল, আরও অনেকেই, শহীদুল্লাহ। তারপর এখানে হয়তো সিনিয়রের মধ্যে আব্বু আছে এখানে। তো আমার একটা অনুরোধ হচ্ছে একটু আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করবেন। এটা আসলে কোনো টুর্নামেন্টের না, জাস্ট একটা আমাদের পাড়ার আপনাদের পাড়ার।